জয় জগন্নাথ। এটা 8 inch Jagannath plain Puri style, second time 8 inch and Balabhadra Subhadra Sudarshan, all size making same Jagannath, only <coughs> neem wood and delivery service, the courier. And এটা হচ্ছে 8 ইঞ্চি জগন্নাথ এবং আমার কাছে সব সাইজে পাবেন এইরকম জগন্নাথ। 8 ইঞ্চি জগন্নাথ ভিক্ষা মূল্য হচ্ছে 5000 টাকা। এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ড্রেস পাগড়িও পাবেন এবং সব সাইজের পাবেন। আমি হাতে কোনো কাঁটা মারি না, শুধুমাত্র নিম কাঠের করি। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।